আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইরা, আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম জানাতে চাই পাবদা মাছের চাষের এই ভিডিওতে। আমার প্রতিটি কথা দয়া করে আপনারা বোঝার চেষ্টা করবেন, যদি পারেন মানারও চেষ্টা করবেন। যদি আমার ভুল হয় কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আসলে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিই এটা বইয়ের সাথে নাও মিলতে পারে। আমরা ফিল্ডে এগুলো শিখি, সেগুলো শিখে আপনাদের সামনে উপস্থাপন করি, অর্থাৎ প্র্যাকটিক্যাল কথা। আসি পাবদা মাছ চাষের কথা বলতে চাই। পাবদা মাছ চাষের জন্য যেই পুকুরটিকে আমরাকে আমাদের পর্যবেক্ষণ এসেছে সবচেয়ে ভালো হচ্ছে বেলে মাটির পুকুর, বেলে দোআঁশ মাটি অথবা শুধু দোআঁশ মাটি পুকুরটা সবচেয়ে ভালো পুকুর। পুকুরের পাড়টি উঁচু হতে হবে, উপরে কোনো গাছপালা থাকবে না। অন্ততপক্ষে প্রতিদিন আট দশ ঘন্টা সূর্যালোক পড়বে এমন পুকুর সিলেকশন করতে হবে। পুকুরে কাদার পরিমাণ আট দশ ইঞ্চি এর উপরে না হলে ভালো হয়। একেবারে কাদা না থাকলে সবচেয়ে ভালো হয়, তবে দশ ইঞ্চির উপরে না গেলে সেটা ভালো হয়। পুকুরের চারিপাশে সুন্দর করে নেটিং করতে হবে। যদি সম্ভব হয় পুকুরের উপরেও নেটিং করে দিতে হবে, যাতে মাছরাঙা, বক বা অন্যান্য পশু পাখি তাতে মাছটাকে আক্রমণ করতে না পারে। পাবদা মাছ ছাড়ার পূর্বে আপনার পুকুর কিভাবে প্রস্তুতি করবেন? পুকুরে আপনি প্রতি শতাংশে এক কেজি চুন, এক কেজি লবণ ও পাঁচ এম এল বা মিলিলিটার পরজীবীনাশক এবং জীবাণুনাশক আপনি দিয়ে পুকুরটাকে সমস্ত শোধন করে দেবেন। যদি পুকুরে কোনো রাক্ষসে মাছ থাকে, পানি শুকানো সম্ভব না হয়, তাহলে গ্যাস ট্যাবলেট অথবা অ্যালুমিনিয়াম ফসফেট মেরে মাছগুলো ধরে ফেলবেন জাল টেনে। মাছের পোনা কখন ছাড়বেন? সাধারণত মার্চ মাস থেকে আগস্ট পর্যন্ত মাছ ছাড়ার সবচেয়ে ভালো সময়। এছাড়াও বছরের সবসময় মাছ ছাড়া যায়। কি সাইজের মাছ ছাড়বেন? সবচেয়ে ভালো হয় যদি আপনি দু হাজার পঁচিশশো লাইনে মাছ ছাড়তে পারেন। তবে এই সাইজের পাবদা মাছ শুরুতে পাওয়া যায় না, কারণ শুরুতে প্রচুর মাছের চাহিদা থাকে। এই জন্য আমরা যারা পোনা নার্সিং করি বা হ্যাচিং করি, আমরা শুরুতে ছোট মাছটা বিক্রি করে ফেলি। আমাদের কাছ থেকে মাছ নার্সিং করতে পারেন, করে একটু সাইজ বড় করে মূল কালচারে দিতে পারেন। প্রতি শতাংশে কত পিস মাছ ছাড়বেন? প্রতি শতাংশে আপনারা পাবদা মাছ ছাড়বেন বারোশো পিস একক চাষের ক্ষেত্রে। এবং যেহেতু আপনি ফিড নির্ভর মাছ চাষ করবেন, এখানে ফিড ইউজ করার কারণে আপনার পুকুরে প্রচুর প্লাঙ্কটন তৈরি হবে। এই প্লাঙ্কটন যদি আসলে কোনো আপনি কাজে লাগাতে পারেন, এরপর আপনার আবার বোঝা হিসেবে অর্থাৎ মানে বিপদ সংকেত দেখা দিবে। এই জন্য আপনাকে পুকুরে প্রতি শতাংশে পাঁচটি দেশি পাঁচটি রুই মাছ, দুটি কাতল, দুটি সিলভার, একটি মৃগেল মাছ ছাড়তে হবে। বনের ভুলিও, চায়না পুঁটি, গ্রাস কাপ এবং কার্ফিউ মাছ দিবেন না। এবং পুকুরের তলদেশ ঠিক রাখার জন্য আপনাকে বাধ্যতামূলকভাবে প্রতি শতাংশে পঞ্চাশটি দেশি মাগুর দিতে হবে। এই মাছগুলোর সাইজ হবে কতটুকু? যত বড় ছাড়তে পারেন, যত বড় ছাড়া আপনার পক্ষে পসিবল বা সম্ভব হয়। তো আপনি এই মাছগুলো ছাড়লেন, মাছগুলো ছাড়ার পরে কি করবেন? এদেরকে খাবার দিতে হবে। আপনি হ্যাঁ, খাবারটা আসলে এই কি পরিমাণ দেবেন? আপনি খাবার দিবেন, একটা কথা মনে রাখতে হবে, পাবদা মাছ কিন্তু স্বভোজী। যেহেতু এরা স্বভোজী, সেহেতু এরা কিন্তু কোনো রকম ক্ষুধার্ত থাকে তাহলে কিন্তু একটা একটা খেয়ে ফেলতে পারে। এই জন্য পাবদা মাছ ছেড়ে প্রথম দিকে মাছ যখন অন্তত কেজিতে পঞ্চাশ একশো আসবে, ততক্ষণ আসবে না, ততক্ষণ পর্যন্ত চারবার খাবার দিতে হবে। আপনি খাবারটাকে ভাগ করে চারবার খাবেন। সন্ধ্যার সময় খাওয়াতে পারেন, মধ্যরাতে খাওয়াতে পারেন, রাতে শেষ ভাগে খাওয়াতে পারেন, সকালে খাওয়াতে পারেন, এটা ভাগ করে দেবেন। মাছকে খাবার দিতে হবে তার বডি ওয়েটের শুরুতে টেন পার্সেন্ট, আস্তে আস্তে মাছের সাইজটা বড় হবে এবং পার্সেন্টেজ আপনি কমিয়ে আনবেন। সর্বশেষ থ্রি পার্সেন্ট বডি ওয়েট খাবার কন্টিনিউ করতে হবে। যে খাবারটা আপনি ব্যবহার করবেন সেটা অবশ্যই ভাসমান ভালো কোম্পানি ফিড হতে হবে এবং সেই ফিডে যেহেতু এরা স্বভোজী এবং এরা আকৃষ্ট স্বভাবের মাছ, মাংসাশী প্রাণী, এই জন্য এদের খাদ্যের প্রোটিন পার্সেন্টেজ থাকতে হবে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট, আমিষ বা প্রোটিন যেটা বলা হচ্ছে সেটা। তো এই আপনি এই জাস্ট এই সাইজের ফিডটা কন্টিনিউ করবেন এবং যেটা যদি আপনি এয়ারোটা ইউজ করতে চান, এই ফিডিং এই পরিবেশে যদি মনে করেন যে আমি একটু এয়ারোটার ইউজ করতে চাই, তাহলে এই সেম পরিমাণটা, এই যে পরিমাণ সংখ্যাটা বলছি মাছের সংখ্যাটা আপনি দেড় গুণ করতে পারবেন যদি এয়ারোটার ইউজ করতে চান। আর এয়ারোটার ছাড়া আপনি কাজ চাষ করতে পারবেন। আর মাছের রোগবালাই সম্পর্কে একটু বলি, এবং মাসিক পরিচর্যা হিসেবে আপনি অবশ্যই অবশ্যই প্রতি বিশ দিন অথবা পঁচিশ দিন পর পর প্রতি শতাংশে পাঁচ ফিট পানির জন্য, পানির লেভেলটা আসলে পাঁচ ফিট বা ছয় ফিট রাখার চেষ্টা করবেন। আহ সেক্ষেত্রে আপনি চুন দেবেন পার শতাংশে দুশো গ্রাম, লবণ দেবেন দুশো গ্রাম এবং জীবাণুনাশক দেবেন পাঁচ এম এল। এবং এই জীবাণুনাশক দেওয়ার তিন থেকে চার দিন পর আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন। প্রোবায়োটিক ব্যবহার করলে পুকুরের পানি এবং পুকুরের তলদেশে পানিটা খুব সুন্দর থাকে, প্রোডাকশনটা ভালো আসে। প্রোবায়োটিক ইউজ করলে এটা করতে হলে খুব ভালো হয়। আর সাধারণত এই মাছের তেমন বিশেষ কোনো রোগ হয় না, বিশেষ কোনো রোগ বা ভাইরাস লাগে না। মাসিক পরিচর্যা করলে সাধারণত সমস্যার কথা না, তারপরে সাধারণত দুটো রোগ হয়ে থাকে। একটা হচ্ছে আপনার মাছের গায়ে ঘা বা ক্ষত শীতকালে হয়ে থাকে, আর একটা রোগ দেখা যায় মাঝে মাঝে পাবদার পেট ফোলা রোগ। এই পেট ফোলা রোগটা কিন্তু আসলে খুব সমস্যা। তো পেট ফোলা রোগের যদি আমি কয়েকটা কথা বলতে চাই, অ্যাপনোমাইসিস অ্যাডভান্টেজ নামক একটা জীবাণু বা ছত্রাকের আক্রমণ হয়ে থাকে মাছের পেট ফোলাটা। ইনকেস যদি মাছের পেট ফোলা রোগ দেখা দেয় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি প্রতি কেজি খাদ্যের সাথে পাঁচ মিলিগ্রাম অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক অক্সিসাইট্রাক্লিন অবলিক নাম, ওষুধের নাম হচ্ছে রেনামাইসিন ভেট, যেটা প্রচুর প্রচলিত এবং দামে সস্তা। আপনি এক কেজি খাদ্যের জন্য পাঁচ মিলিগ্রাম রেনামাইসিন ভেট একটা সয়াবিন তেল হোক বা চিটা গুড় হোক, ফিডের সাথে সুন্দর করে মাখিয়ে রোদে শুকিয়ে মাছটা খাওয়াবে, অর্থাৎ মাছটার পেটে অ্যান্টিবায়োটিক ঢুকতে পারে। এভাবে আপনার সকাল বিকাল কমপক্ষে তিন থেকে সাত দিন খাওয়ালে আপনার এই পেট রোগটা ঠিক হয়ে যাবে। তো আশা করি এই যে কথাগুলো বলেছি, যদি এটা আপনারা মেনে চলেন বা বোঝার চেষ্টা করেন বা এভাবে কাজ করেন, নিঃসন্দেহে আপনার মাছ চাষ লাভ করবেন। এবং যে কোনো ভালো মানের পোনার জন্য, যে কোনো ভালো মানের পোনা, সঠিক সার্ভিস, তথ্য পরামর্শ পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি ঠকবেন না। আল্লাহ হাফেজ।